আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো সেগুলো হচ্ছে গিয়ে body whitening cream আর soothing gel. এগুলো কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, এক একটা এক একটার থেকে বেশি ভাইরাল। আপনারা কিন্তু দেখেছেন মার্কেটে এগুলোর খুব সুনাম আছে। আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো কোথায় পাবেন বা আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Mintu Online Shop. এটা হচ্ছে গিয়ে হাজী ইসলাম প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার নিচতলায় আসলে 12 নম্বর শপে আসলে আপনারা পেয়ে যাবেন মিন্টু ভাইকে। মিন্টু ভাই প্রোডাক্টগুলোর প্রাইসিং ডিটেল সবকিছু বলে দেবেন। কেমন আছেন মিন্টু ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার শপের নাম হয়েছে Mintu online shop, ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা। আমার শপের নাম হচ্ছে 12 নম্বর শপ। 12 নম্বর শপে আসলেই আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। আমার শপ আজকে প্রোডাক্ট দেবে হলো বডি হোয়াইটিং ক্রিমগুলা আর প্লাস জেল স্ক্রাবগুলো দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, আজকে কি কি প্রোডাক্ট দেবো ভাইয়া?
যেটা খুব ভাইরাল প্রোডাক্টগুলো বর্তমানে, ঠিক আছে, অনলাইনে খুব ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
ভাইরাল প্রোডাক্ট
অনেক অনলাইনে অনেক জায়গায় আপনারা দেখে থাকেন, অনেক ফোনে বা মেসেঞ্জার বা অনেক জায়গায় মনে করেন যে ফেসবুকে আপনারা এগুলো দেখে থাকেন। সেই ভাইরাল প্রোডাক্টগুলাই আজকে আপনাকে দেখাবো, কিভাবে ব্যবহার করবেন, তার দাম কত বা কত টাকা রাখবো আমি, ঠিক আছে। এই প্রোডাক্টগুলোর ডিটেলস নিয়ে আজকে কথা বলবো। প্রথমে চন্দনের বডি ক্রিমটা, চন্দন, এটা বার্মার একটা প্রোডাক্ট, চন্দনের বডি ক্রিমটা, ঠিক আছে।
চন্দনের। আচ্ছা,
এটা যদি আপনি প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর আধা ঘন্টা আগে ব্যবহার করবেন, ঠিক আছে। আবার যদি আধা ঘন্টা আগে ব্যবহার না করেন, যদি আপনি ব্যবহার করার পর সাথে সাথে ঘুমায় দেন, এগুলা বালিশ বা খাতা আমরা যাই বলি না কেন, সেগুলোর সাথে মিশে নষ্ট হয়ে যাবে স্কিনটা, ঠিক আছে। তো অতএব নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তো অতএব ঘুমানোর আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা আগে ব্যবহার করবেন, ভালো করে ব্যবহার করার পরে তারপর রাত্রে ঘুমাইতে যাবেন, ঠিক আছে। ঠিক সেম ভাবেই,
এটা তো থানাকা না? থানাকার, জি জি জি
হ্যাঁ, থানাকা, এই যে বার্মিজ থানাকা যে আছে, আমি দেখাই আপনাকে, এই যে বার্মিজ থানাকা যে আছে, এই বার্মিজ থানাকার এই কোম্পানি আমার কাছে অনেক আছে, হিউজ পরিমাণ আছে।
জি, থানাকার বডি ক্রিমটা এটা,
আমি তো একবার প্রথম কথাই বললাম যে আমার কাছে যে মালগুলো আছে 2 পিস 1 পিস কোনো প্রোডাক্ট নাই, 10 পিস 12 পিস এরকমও প্রোডাক্ট আছে আমার কাছে, 100 পিসও আছে স্টকে। যেহেতু আমি অনলাইনে ব্যবসা করি, ঠিক আছে, সেই হিসাবে আমার কাছে 100 পিস বডিও পাইবেন।
বুঝতে পারছি।
আর এই জন্য আমি একটা কথা সবসময় বলি যে আমার কাছে হোলসেলে কেউ প্রোডাক্ট নিলে সব ব্যবসা করে খুব মজা পাবেন বা শান্তি পাবেন। কারণ একটাই, আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমি যেহেতু ব্যবসা করি, ঠিক আছে, এই জন্যই আমি মনে করেন যে এই হোলসেলে প্রোডাক্ট দেওয়ার জন্য আমি আগ্রহী খুব বেশি, ঠিক আছে।
আচ্ছা, হোলসেলের প্রোডাক্ট। আচ্ছা, কারণ হচ্ছে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি কিন্তু হোলসেলের প্রোডাক্ট গুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটা দেখলাম, এটার প্রাইসটা কত ভাইয়া? ঠিক আছে,
এটা প্রাইসটা আমি দুইটা ভিসি দিব, ভিসি,
ও বেশি দিবেন।
হ্যাঁ দুইটা ভিসি দিব এটার সাথে। ভিসি দেওয়ার কাজ হলো এই যে ভিসি দিলে আপনার প্রোডাক্টটা দ্রুত কাজ করবে। আমার প্রোডাক্ট ভিসি ছাড়াও কাজ করবে, কিন্তু প্রোডাক্টে ভিসি মিলাইলে দ্রুত কাজ করবে, ঠিক আছে, 100% কাজ করবে, ঠিক আছে।
দ্রুত কাজ করবে।
সেই ক্ষেত্রে ভিসি যখন মিলাবেন, ঠিক আছে, ভিসিটা মিলে দ্রুত কাজ করবো, ঠিক আছে।
এটা কি ফ্রি দিচ্ছেন ভিসিটা?
হ্যাঁ ভিসিটা আমি ফ্রি দিচ্ছি। তাই বডি ক্রিমের দাম হচ্ছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, আপনারা এই থানাকা এই বডি ক্রিমটা যদি নিতে চান 500 টাকা আপনারা এই থানাকা বডি ক্রিমটা পেয়ে যাচ্ছেন এবং সাথে দুইটা ভিসি ফ্রি।
এই বডি ক্রিমের দাম হচ্ছে 500 টাকা। ভিসি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, পরের প্রোডাক্টটা দেখি ভাইয়া।
পরের প্রোডাক্ট হলো এটা একটা সেম বডি ক্রিম, ঠিক আছে। আপনারা এটা অনেক পেজেই দেখছেন বা অনেক দামেও দেখছেন, ঠিক আছে। তাই আমি অত দামে আমি প্রোডাক্ট বিক্রি করবো না, যেহেতু আমি অনলাইনে ব্যবসা করি, ঠিক আছে।
এটা কি কাজ করে ভাইয়া?
এটা বডি হোয়াইট করবো, হোয়াইটিং করবো, যেরকম আমরা সরি কাস্তুরি বডি ক্রিম, হ্যাঁ কাস্তুরি স্যাফরন বডি ক্রিম, ঠিক আছে।
হোয়াইটনিং করবে। কি কোম্পানি এটা? কাস্তুরি স্যাফরন। আচ্ছা,
আমরা লোশন যেভাবে হাতে পায়ে গলায় ব্যবহার করি, ঠিক সেম ভাবেই এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে।
হুম হুম, সেম ভাবে।
হ্যাঁ, 7 দিনের ভিতরে এটা রেজাল্ট হবে, 7 দিনের ভিতরে।
কয়দিনের ভিতরে রেজাল্ট পেতে পারে ভাইয়া? কোন দেশের এটা?
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 দিনের ভিতরে এটার ভালো একটা রিভিউ পাবে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসিং কত এটা?
প্রাইজিং পাই বডি ক্রিমগুলো সব 500 টাকায় দাম আমার কাছে, 500 টাকার দাম, কিন্তু দুইটা ভিসি ফ্রি দেবো আমি, সাথে দুইটা ভিসি ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
500 টাকা। আচ্ছা, সাথে ভিসি ফ্রি পাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে। এরপরে বডি ক্রিমটা দেখে আমরা।
এরপরে এরকম ফ্লোরা, এটা অনেকেই অনেক পেজে দেখছেন বা অনেক জায়গায় আপনারা দেখছেন, অনেক দামেও নেয়, এটাও দেখছেন, ঠিক আছে।
আচ্ছা
তা আমার কাছে বডি ক্রিমটা, এটার দামও ঠিক সেম 500 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, ফিউরি, এটাও কি কাজ করবে? একই কাজ করবে না?
একই কাজ করবে বডি ক্রিম, এটাও বডি ক্রিম, ঠিক আছে।
এটা কয়দিনের রেজাল্ট পাবে?
এটাও 7 দিনের রেজাল্ট পাবে বডি ক্রিমটা, ঠিক আছে, 7 দিনের রেজাল্ট পাবে, ঠিক আছে।
7 দিনের রেজাল্ট পাবে।
আর এই বডি ক্রিমটা তো এটার সাথেও দুইটা ভিসি ফ্রি, দুইটা ভিসি ফ্রি, 500 টাকা দাম, ঠিক আছে, 500 টাকা দাম।
দুইটা ভিসি ফ্রি, 500 টাকা দাম। আচ্ছা,
তারপর আছে অনেকেই সাকুরার বডি ক্রিম বেচছেন, অনেক জায়গায় বেচছেন কিন্তু পান না। আমার কাছে অ্যাভেলেবেল সাকুরার বডি ক্রিমগুলো আছে, অনেক অনেক পছন্দ করে, বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম
এই সাকুরার বডি ক্রিম অনেকেই বেচছেন কিন্তু পান না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
যদি কেউ এক পিসকে যদি 100 পিসও লাগে তাও আমি দিতে পারবো, ঠিক আছে। সাকুরার বডি ক্রিমটা খুব বর্তমানে খুব ভাইরাল পেজে, ঠিক আছে। ফেসবুকে কোন, ইউটিউবে কোন, সব জায়গায় খুব ভাইরাল এটা। এটার দামও 500 টাকা, দুইটা বিসি ফ্রি দিব আমি, দুইটা বিসি ফ্রি দিব, ঠিক আছে।
দুইটা ভিসি ফ্রি আসছে। আচ্ছা,
আর এটা হলো এপোকা একটা বডি ক্রিম, ঠিক আছে। মানে সবাই এটা চিনেন বা জানেন, অনেকেই দেখছেন, স্যাফরন সাথে জড়িত এটা আছে, ঠিক আছে। ঠিক সেম বডি ক্রিমই, ঠিক আছে। 7 দিনের শরীরটা ফর্সা করবে, ঠিক আছে। এটা ব্যবহার করতে হবে 7 দিন, 7 দিন ব্যবহার করলে আপনি এটা ভালো একটা রেজাল্ট দিতে হবে।
এটা কি?
হ্যাঁ, বডি ক্রিমগুলো রাত্রে ব্যবহার করতে হবে, রাত্রে ব্যবহার করলে আপনি দ্রুত কাজ করবো না, রোদে যাওয়া যাবে না।
আচ্ছা, রাত্রে ব্যবহার করতে হবে। এটা দিয়ে তো রোদ্রে যাওয়া যাবে না।
এটা রাত্রে ব্যবহার করতে হবে, রাত্রে ব্যবহার করলে পরে দ্রুত শরীরের বডিটা ফর্সা করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও 500 টাকার দাম, সাথে দুইটা ভিসি ফ্রি।
দুইটা ভিসিটা কি মিক্স করে দিতে হবে একসাথে?
হ্যাঁ, ভিসিটা মাথাটা ভাঙ্গে যেরকম আমরা ইনজেকশন গুলো ভাঙি না, ঠিক সেম জিনিসই মাথা থেকে ভাঙ্গে, ঠিক আছে, টিস্যু দিয়ে বা নরম একটা কাপড় দিয়ে ভাঙ্গে ভিতরে মিলিয়ে দিয়ে ভালো করে লাইনে মিলিয়ে তারপরে ব্যবহার করতে হবে, ঠিক আছে।
জি জি,
সকালবেলা বডিটা ওয়াশ করে ফেলবে, ঠিক আছে।
আচ্ছা, সারা রাত দিয়ে রাখবে আর কি।
হ্যাঁ, সারা রাত্রি থাকবে, ঠিক আছে।
তারপরে যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া বলে দিতে পারবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করব, ঠিক আছে। এটাও বডি ক্রিম, ঠিক আছে।
এটা কোকোবেরি। আচ্ছা,
হ্যাঁ, কোকোবেরি বডি ক্রিমটা, কোকোবেরি বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা নতুনই আসছে, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে
এটা বেশি দিন হয় নাই, এই বছরই আসছে 2024 সালে।
জাপানিজ কোকোবেরি। এটা
হ্যাঁ, কোকোবেরি, ঠিক আছে। এই বডি ক্রিমটা খুব ভাইরাল বর্তমানে, ঠিক আছে। তারপর বডি ক্রিম যেগুলো আছে আমার কাছে, ঠিক আছে, এগুলো সব 7 দিন আপনার শরীরটাকে ফর্সা করবে, ঠিক আছে, সুন্দর করবে, ঠিক আছে।
কোনো সাইড ইফেক্ট নাই তো ভাইয়া?
কোনো সাইড এফেক্ট বডি আমি বিক্রি করি না, ঠিক আছে। তাই এটাও 7 দিনে ফর্সা করবো, এটাও 500 টাকা দাম, দুইটা ভিসি ফ্রি, দুইটা ভিসি ফ্রি।
দুইটা ভিসি ফ্রি। আচ্ছা,
তো এটা হলো একটা মালাই কেসার ফেস প্যাক। অনেক এই প্রোডাক্টটা দেখছেন, অনেক পেজেই দেখছেন।
হুম,
এটা মালাই কেসার একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, খুব ভালো ফেস প্যাক।
এটা ফেস প্যাক। আচ্ছা।
আপনি এটার ব্যবহার তো আমি বলে দিই, এটা হালকা একটু পানি নেবেন বা রোজ ওয়াটার যেটাই বলেন না কেন, হালকা একটু পানি নিয়ে হাতে প্রোডাক্টটা নিয়ে একটু পাতলা করবেন।
হুম হুম
আমরা যেরকম দেশ গ্রামে ঘর লেপি না, ঘর লেপার মতো এরকম একটা পাতলা লেয়ার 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 দিতে হবে, ঠিক আছে।
হুম।
পাতলা করে মুখে সুন্দর করে লেপে দিতে হবে। লেপে দিয়ে 15 মিনিট রাখতে হবে, ঠিক 15 মিনিট রাখতে হবে।
আচ্ছা।
15 মিনিট পরে হাতটা ভিজাইতে হবে কলে, ভিজাইতে হারে সুন্দর করে মেসেজ করতে হবে। মেসেজ করলে পরে 15 মিনিট পর রেখে যদি মেসেজ করে, অটোমেটিক তার চেহারার ভিতর সুন্দর একটা গ্লো আসবে, ঠিক আছে।
হুম।
মিনিমাম 2-3 থেকে 3 সেট ফর্সা করবে, এই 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 2 সেট ফর্সা করবে, ঠিক আছে।
2 থেকে 3 শেড ফর্সা করবে।
আর এটা সবচেয়ে বড় কাম হয়েছে যাগো অয়েলি স্কিন, অয়েলটা একদম শুকায় ফেলাবে মুখে থেকে, অয়েলি স্কিন যাবো, ঠিক আছে।
অয়েল স্কিনের জন্য খুব ভালো কাজ করবে।
অয়েলি স্কিন লেগে খুব ভালো কাজ করবো, ঠিক আছে। আর এটা একটা জেল, অনেকেই সিকা জেল বলেন, অনেকেই কিকা জেল বলেন, অনেকে অনেক নাম বলেন এই জেলটার কথা, অনেকে শুদ্ধভাবে কেউই বলেন না, বা আমরা ওরকম ভাবে আমরা হাসাহাসি করি এটা নিয়ে।
হুম হুম।
কেউ সিকা জেল বলে, কেউ কিকা জেল বলে, কেউ মানে বিভিন্ন নামে এটা ডাকা হয়, ঠিক আছে।
জি জি।
যাই হোক, এটা অরিজিনাল একটা প্রোডাক্ট, কোরিয়ার প্রোডাক্ট, ঠিক আছে। আমার কাছে এই প্রোডাক্টটা পাইবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা জানেন আপনারা অনেকেই নিয়ে থাকছেন বা অনেক পেজে থেকে নিয়েছেন। এই প্রোডাক্টটা যদি মুখে ব্যবহার করেন, ঠিক আছে, অনেকের মুখে ব্রণের দাগ আছে বা মেস্তার দাগ আছে, বা মেস্তা ব্রণের দাগ আছে, বা অনেকে মুখে অনেক সময় ছোট ছোট কালো কালো দাগ হয়, ঠিক আছে।
মেস্তা ব্রণ।
এটা যদি আপনি এটা ঠিক সেম 15 মিনিট আপনি মুখে দিয়ে রাখবেন, রাখার পরে মেসেজ করে ধুয়ে ফেলাবেন, আপনি 3 দিন ব্যবহারের মধ্যে স্কিনে সুন্দর একটা গ্লোয়িং আসবে, ঠিক আছে। 3 আর 2-3 শেড ফর্সা করবে এটা, ঠিক আছে।
এটা তো soothing gel না?
soothing gel, এটা soothing gel, ঠিক আছে। এটা একটা স্যাফরান জেল,
স্যাফরান।
স্যাফরানের, এটা অনেকেই জানেন স্যাফরান বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, স্যাফরানের জেল।
আচ্ছা
সেম জিনিস একটা প্রোডাক্ট, ঠিক আছে। মুখে 10 থেকে 15 মিনিট দেওয়ার পরে মুখটা ভালো করে মেসেজ করে ধুয়ে ফেলাবেন, ঠিক আছে। ধুয়ে ফেলে স্কিনে 2-3 শেড একটা গ্লো আসবে এই প্রোডাক্টটার কারণে, ঠিক আছে। আর এটা একটা milk scrub, হ্যাঁ মিল্ক স্ক্রাবার, ঠিক আছে।
আচ্ছা। Milk scrub,
এটা একটা মিল্ক স্ক্রাবার, এটাও মনে করেন যে স্ক্রাবার তো অনেকে আমরা ব্যবহার করি, অনেকে সার্ভিস ব্যবহার করি, তবে কম দামের ভিতরে খুব ভালো একটা স্ক্রাবার, ঠিক আছে। মুখে দিয়ে মুখটা মেসেজ করবেন, ভালো করে সুন্দর করে মেসেজ করবেন, মেসেজ করলে মুখের যত কালা কালা দাগ আছে বা নাকের ব্ল্যাক এস হোয়াইট এস থাকে, এগুলো ভালো করে মেসেজ যদি করেন, করার পর ধুয়ে ফেলাবেন, সুন্দর স্কিনে একটা ভালো একটা গ্লো আসবে, ঠিক আছে। এই জেল তো ভাইরাল জেল, আপনারা সবাই জানেন, এটা খুব viral gel, milk soothing gel.
milk soothing gel.
বাংলাদেশে এমন কোনো অনলাইন জগৎ নাই যে কেউ না দেখাইছে আর কেউ না বিক্রি করে আর কেউ না ব্যবহার করেন। আমার মনে হয় যারা অনলাইনের প্রোডাক্টগুলো ব্যবহার করেন তার প্রত্যেকের ঘরে ঘরে মিল্ক সুথিং জেলটা আছে। তবে আপনার কাছে আমি একটা অনুরোধ করে কথা বলবো, আমার মিল্ক সুথিং জেলটা শুধু একবার নিয়ে দেখেন, একবার নেন, ঠিক আছে, একবার নিয়ে দেখেন, যদি অরিজিনাল না হয় কোরিয়ান একটা milk soothing gel, আমার এটা খোলার পরে ভিতরে একটা ঢাকনা আছে, ঢাকনায় অরিজিনাল কুরিয়ার লেখা আছে, খোদাই করা কুরিয়ার লেখা আছে, ঠিক আছে। যদি অরিজিনাল মিল্ক জেলটা সুথিং জেলটা না হয়, ঠিক আছে, আমি টাকা রিটার্ন, আমার ডাইরেক্ট প্রোডাক্ট আমার ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিবেন, ঠিক আছে? এরকম আমি টাকা রিটার্ন করে দেবো, ঠিক আছে? তার সম্পূর্ণ খরচ, এক টাকা তার খরচ লাগবে না। যদি কপি কেউ প্রমাণ করতে পারে তার 1000 টাকা আমি পুরস্কার দেবো, ঠিক আছে? আমার এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা মনে হয় অনলাইনের ঘরে ঘরে যারা অনলাইনে প্রোডাক্ট কিনেন বা কসমেটিক ব্যবহার করেন সবার ঘরে ঘরে আছে। তারা আমার প্রোডাক্ট একবার নিয়ে দেখেন কতটুকু উপকার হয়, ঠিক আছে? এটাও ঠিক সেম জিনিস, 15 মিনিট মুখে রাইখে ভালো করে মেসেজ করে ধুয়ে যাবে, স্কিনটা 2-3 শেড গ্লো করবো, আবার স্কিনটা টান টান রাখবো। অনেকের বয়সের একটা ছাপ আছে, বয়সের ছাপটাও কমাবো, ঠিক আছে?
কমায় যাবে। আচ্ছা, ফেস প্যাক।
হ্যাঁ হ্যাঁ, ফেস প্যাক, হ্যাঁ, ডোল স্যাফরন ফেস প্যাক।
আচ্ছা, এটা হচ্ছে ডল স্যাফরন ফেস প্যাক।
এটার ভিতরে দুইটা প্রোডাক্ট আছে, একটা জেল আছে, একটা ক্রিম আছে। এটার দুটো সুন্দর করে মিলাইতে হবে, মিলে হেরা, ঠিক আছে, মুখে দিয়ে 15 মিনিট রাখতে হবে।
হুম,
রাখার পরে ভালো করে মেসেজ করে ধুয়ে ফেলাইলে সুন্দর করে স্কিনে একটা একটা গ্লো, অনেক সুন্দর গ্লোরিং আসবে, ঠিক আছে? স্কিনের বয়সের ছাপ থেকেও কমাবে। অনেকের চোখের কালো দাগ আছে, কোনা দিয়ে কালো দাগ, কালো কালো দাগ আছে, সেই দাগগুলো চলে যাবে। স্কিনে যদি কোনো দাগ থাকে সেই দাগগুলো চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা জিসি ফেস প্যাক, এটার একটা ইতিহাস আছে। আমার এক খালারা দিছিলাম এই জিসি ফেস প্যাকটা।
হুম,
খালারা দেওয়ার পরে তার মুখে এই ম্যাচটা না, মানে ম্যাচটার মতো দুই পাশে কালো কালো দাগ ছিল, ঠিক আছে? তাই এই জিসি ফেকটা দেওয়ার পরে এটার ভিতরে দুইটা প্রোডাক্ট আছে, একটা ক্রিম আছে, একটা জেল আছে, ঠিক আছে? দুইটা মিলাই নিতে হবে। মিলাই নেওয়ার পরে মুখে 15 মিনিট রাইখা ভালো করে সুন্দর করে মেসেজ করে ধুয়ে হালাইতে হবে, ঠিক আছে? ধুয়ে হালাইলে পরে সুন্দর একটা স্কিন একটা গ্লো আসবে, এটাও সুন্দর একটা গ্লো আসবে, 2-3 শেড শরীর ফর্সা করবে, স্কিনটা ফর্সা করবে, ঠিক আছে? তো যাই হোক,
এখন এগুলোর প্রাইস বলেন ভাই, মিন্টু ভাই, এগুলোর অনেকগুলো তো প্রোডাক্ট শুনলাম, এগুলোর একটা প্রাইস যদি বলেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস বলবো। এগুলোর প্রাইস হচ্ছে, আর যদি আপনারা এগুলা আমার থেকে কেউ সিঙ্গেল নেন, সিঙ্গেল পিস নেন, ঠিক আছে, সিঙ্গেল পিস যদি কেউ নেন তাহলে 350 টাকা আমি দাম রাখবো।
হুম,
এগুলার প্রত্যেকটা প্রোডাক্টের দামই 350 টাকা করে রাখবো,
350 টাকা। আচ্ছা, যে এখান থেকে যে প্রোডাক্টটাই নিচ্ছেন, ঠিক আছে, এই পাশে যে soothing gel এবং যে ফেস প্যাক গুলো আছে সেগুলো সবগুলোরই 350 টাকা। আচ্ছা,
350 টাকা করে রাখবো, ঠিক আছে? এগুলো যেটাই নেন 350 টাকা সিঙ্গেল। আর যদি কেউ হোলসেল নিতে চান তাহলে আমার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমার Imo বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ সবই আছে আমার নাম্বারটায়, ঠিক আছে?
যোগাযোগ করবে, ঠিক আছে।
কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন হোলসেলে কেউ প্রোডাক্ট নিতে চান তাহলে দামটা আমি একটু কমাই দেবো।
আপনারা কি ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে থাকি, ঠিক আছে?
ডেলিভারি চার্জ কি অ্যাডভান্স দিতে হবে?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে শুধু ডেলিভারি চার্জটা, আর বাদ বাকি প্রোডাক্ট যাওয়ার পর আপনি হাতে পাওয়ার পরে যদি আপনার পছন্দ হয়, আমি আবারও বলি, যদি পছন্দ হয় তাহলে আপনার প্রোডাক্ট রাখে আপনি টাকা দেবেন, আর যদি পছন্দ না হয় আমার প্রোডাক্ট রিটার্ন করে দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আরেকটা কথা বলি আমি, ঠিক আছে, যেহেতু এই প্রোডাক্টগুলো যেহেতু দেখছেন, আমি একটা সুন্দর একটা কম্বো দেবো, আছে কম্বো, মানে এই প্রোডাক্টগুলোর ভিতরেই আমি একটা কম্বো করে দিব, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনি এখান থেকে বডি ক্রিমের ভিতরে আর এই জেলের ভিতরে বা স্ক্রাবের ভিতরে আপনি যেই প্রোডাক্টগুলাই নেন, 5টা আইটেম আমি 1000 টাকা, আজকে একটা সুন্দর ডিসকাউন্ট একটা প্রোডাক্ট দিব, ঠিক আছে, যেটা ইতিহাসের পাতায় কেউ দিছে কিনা সন্দেহ আছে আমার, যেহেতু আমি প্রোডাক্ট এক পিস, আমি কোনো খুচরা প্রোডাক্ট খুব কমই বেশি, আমি হোলসেলে যেহেতু প্রোডাক্ট বেশি, ঠিক আছে। আর আমার দোকানটা তো আপনি বললামই যে আমার কাছে দোকানের প্রোডাক্টের কোনো অভাব নাই, ঠিক আছে। আমি 5টা প্রোডাক্ট মিলাইয়া 1000 টাকায় দিব, আপনারা এর ভিতরে যেই 5টা প্রোডাক্ট নেবেন 1000 টাকায় দিব। যদি কেউ কম্বো নিতে চান, এই পাঁচটা নেবেন 1000 টাকা, এই পাঁচটা নেবেন 1000 টাকা।
1000 টাকা।
বাইরেন থেকে বডি ক্রিম মিলে, ঠিক আছে, আপনি এই পাঁচটা নেবেন 1000 টাকা। যেই কোনো পাঁচটা প্রোডাক্ট 1000 টাকায় দেবো আজকে, ঠিক আছে। আজকে একটা সুন্দর একটা ডিসকাউন্ট, একটা প্রোডাক্ট ধামাকা একটা অফার দেবো, পাঁচটা প্রোডাক্ট 1000 টাকা দিয়ে দেবো আজকে, ঠিক আছে।
ধামা
দাম পাঁচটা প্রোডাক্ট 1000 টাকা দিয়ে দেবো আমি, ঠিক আছে।
5টা প্রোডাক্ট 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তাই সবাই দ্রুত অর্ডার করেন। আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন এবং আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন।
হ্যাঁ
ভাইরা কিন্তু অনলাইনে ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকতেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে।